দেখেন তো বন্ধু, এই গাছটিকে চেনেন কিনা? কি গাছ বলবেন যে হ্যাঁ, এই গাছটিকে তো চিনি। আমিও বলছি হ্যাঁ বন্ধু চেনেন। এই গাছটি হচ্ছে আম গাছ। এটা কিন্তু বারো মাসে ফল দিয়ে থাকে, অর্থাৎ কাঁচা মিঠে গাছ। তাই আপনি যদি আপনার বাড়িতে এই গাছ লাগান তাহলে আমরা কিন্তু এর থেকে অক্সিজেন পেয়ে থাকি, পেয়ে যাব। এছাড়া আমরা কিন্তু এই বারো মাসের আমের থেকে আমাদের কিন্তু চাহিদা মিটে যাবে। ধরেন আপনি আজকে ডাল রান্না করবেন, একটু আম দিয়ে ডাল রান্না করতে পারবেন, যখন খুশি তখন আপনি ব্যবহার করতে পারবেন। তাতে কিন্তু আপনার সংসারের খরচা কমবে। তাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ কখনো কাটার চিন্তা ভাবনা করবেন না। গাছ কাটলে আমাদের পরিবেশের অক্সিজেনের ঘাটতি হয়ে যাবে, তাহলে শ্বাস প্রশ্বাসে সমস্যা হয়ে যাবে। তাই বলছি বন্ধু, গাছ লাগান, পরিবেশ বাঁচান। মানুষ মানুষের সঙ্গে বেইমানি করলেও এই গাছ কিন্তু কখনোই বেইমানি করবে না। এই গাছ কিন্তু আপনার আমার অক্সিজেন জুগিয়ে যাবে। তাই বলছি হ্যাঁ বন্ধু, গাছ লাগান। গাছ লাগালে বাড়ির সৌন্দর্যও বাড়বে, আপনার পরিবেশের উপকার হবে, আপনার সংসারের খরচ।